ফ্রেন্ডস স্লেট চক অ্যান্ড টকে তোমাদের সব বাইকে স্বাগত আজকে প্রেমেন্দ্র মিত্রের একটি হাসির গল্প নিরুদ্দেশ তোমাদের কাছে পাঠ করে শুনেছি গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তাহলে চলো শুরু করি আজকের গল্প নিরুদ্দেশ লিখেছেন প্রেমেন্দ্র মিত্র পাঁচ হাজার টাকা পুরস্কার পাঁচশো সাতশো নয় একেবারে হাজার ব্রজ বিনোদ বাবুর চোখে আর ঘুম নেই ঘুম যদি আসে তাহলে পাঁচ হাজার ঝকঝকে করকরে টাকা ছাড়া আর কিছুর স্বপ্ন নেই কখনো সে পাঁচ হাজার টাকা ঝনঝন করে তার সিন্দুকে পরে রূপর ঝন্ডার মতো কখনো বা খসখসে খাস্তা নোট হয়ে রাশি রাশি তার বিছানা ময় ছড়িয়ে পড়ে চৈতি হাওয়ায় বনের ঝরা পাতার মতো তা স্বপ্ন দেখার আশ্চর্য কি পাঁচ হাজার টাকা তো বলতে গেলে ব্রজবাবুর হাতের মুঠোয় হাতের মুঠোয় মানেই পাশের ঘরের আরাম কে তা সেই বড় সাধের আরাম কে যে কেদারায় কারুর এ পর্যন্ত বসা দূরের কথা ছোঁয়া পর্যন্ত হুকুম ছিল না সেই আরাম কেদারায় পাঁচ হাজার টাকা জলজ্যান্ত হয়ে বসে আছে মনে করতেও ব্রজবাবুর সারা গায়ে কেমন একটা কাঁটা দিয়ে ওঠে আনন্দে ব্রজবাবু পাঁচ হাজার টাকা যেন অনুভব করতে থাকেন এ ঘর থেকেই চোখে না দেখে শুধু নাকে গন্ধ শুকে গন্ধ অবশ্য ঠিক পাঁচ হাজার টাকার বোধ হয় না তার একটা বড় শখ তাঁর দেরাজে রাখা দামি হ্যাভানা চুরুটের গন্ধের সঙ্গে তার যেন কেমন একটা সাদৃশ্য আছে বলে সন্দেহ হয় মূর্তিমান পাঁচ হাজার কি তার দেরাজ খুলে তাঁরই দামি চুরুটের শ্রাদ্ধ করছে নাকি ব্রজবাবুর বুকটা ছ্যাঁত করে ওঠে অন্য সময় হলে রক্তটাও মাথায় চলে যেত কিন্তু এখন অমন ধৈর্য হারাবার সময় নয় একটা বেফাঁস কিছু হয়ে গেলেই পাঁচ হাজার টাকা ফসকে যেতে কতক্ষণ তবু চুরুটের ব্যাপারটার একটু তদন্ত না করলে মন মানে না রজুবাবু ধীরে সুস্থে কিছুই যেন হয়নি এমন ভাবে পাশের ঘরে গিয়ে ঢোকেন মুখে একটা সাদর আপ্যায়নের হাসি টানতেও ভুলেন না আরাম কেদারার মূর্তিমান পাঁচ হাজার তাঁর দিকে কিন্তু ভুক্ষেপি করে না নিজের মনেই চুরুট টেনে যায় তার সেই দামি হ্যাভানা চরুট ব্রজবাবু আর একটু কাছে এগিয়ে যান এবং ওই অবস্থায় কণ্ঠে যত খানি মধু ধালা সম্ভব তত খানি ঠেলে বলেন হেই যে শিশির তোমার কি বলে চুরুট খাবার অভ্যেস আছে নাকি শিশির ওরফে ব্রজবাবুর মূর্তিমান পাঁচ হাজার তাঁর দিকে এতক্ষণে একবার কৃপা কটাক্ষ করে সংক্ষেপে জানায় না চুরুটে টান কিন্তু তার সমানে চলতে থাকে না ব্রজুবাবুকে একসঙ্গে মুখের ও হৃদয়ের মাসেল কন্ট্রোল করতে হয় বলেন নেই করে একটু চেখে দেখছ বুঝি আবার সংক্ষিপ্ত জবাব হ্যাঁ কি যেন শিশির ব্রজুবাবু স্নেহের উপদেশ দেবার চেষ্টা করেন অভ্যেস না থাকলে চুরুট খাওয়াটা আবার ভালো নয় কি বলে মাথা ঘুরতে পারে তাছাড়া তোমাদের এই বয়সে কথাটা শেষ করা হয় না শিশির হাতে চুরুটটা সবে মাত্র ধরানো আস্ত চুরুটটা নেহা তাচ্ছেল্যের সঙ্গে বাইরে জানালা গলিয়ে ফেলে দিয়ে বলে না এই চুরুটটা ভারী করা চুরুটের সঙ্গে ব্রজবাবুর হৃৎপিণ্ডটাও যেন জানলা দিয়ে বাইরে ছিটকে পড়ে এই নিদারুন যুদ্ধের বাজারে একটা দুর্মূল্য দুষ্প্রাপ্য চুরুট মাত্র কটা টান দিয়ে যে বাইরে ফেলে দেয় কান ধরে তাকেও তৎক্ষণাৎ চুরুটের পেছনে পাঠাবার একটা প্রবল অভিলাষ হয় কিন্তু সে অভিলাস, কোন রকমের দমন করে তিনি বলেন হিসেব বলেন কেমন বলেছিলাম কি না কি বলেছিলেন শিশিরের গলায় বেশ ঝাঁঝ ওই যে রুজুবাবু অত্যন্ত অপরাধীর মতো বলেন অভ্যাস না থাকলে চড়ুত খাওয়া ভালো নয় বেশ কাল থেকে সিগারেট আনিয়ে দেবেন একটু একটু করে অভ্যেস করতে হবে শিশির আদেশ জারি করে সিগারেট আনিয়ে নেব ব্রজবাবু খানিক্ষণ স্তম্ভিত হয়ে থাকেন একেবারে বিস্ময় নির্বাক না আনিয়ে দেন দেবেন না দরকার নেই আমার শিশির আরামকেদারা থেকে উঠে পড়ে বেশ রাগের সঙ্গেই রজবাবুর তৎক্ষণাৎ হৃৎকম্প হয় টাকা পাঁচ বুঝি হাতছাড়া হয় হয় সসব ব্যস্ত হয়ে তিনি বলেন আহা রাগ করছো কেন আমি কি আনিয়ে দেব না বলছি তুমি যাচ্ছ কোথায় একটু বায়োস্কোপে যাবো ভাবছি কাজকর্ম নেই চুপ করে ঘরে রাত দিন বসে থাকতে পারি না তা তো নিশ্চয়ই একদিকে আশ্বস্ত হলেও আবার একটা বাড়তি খরচের সম্ভাবনায় মনে মনে বিচলিত হয়ে ব্রজবাবু বোঝাতে চেষ্টা করেন কিন্তু বায়োস্কোপের বদলে ঘরে বসে পড়লেই তো পারো ভালো ভালো বই আমি না হয় লাইব্রেরি থেকে আনিয়ে দিচ্ছি বই পড়লে আমার মাথা ধরে সোজা জবাব দেয় শিশির আল্লাহ থেকে শালটা ব্রজবাবুরই দামি শালটা গলায় জড়িয়ে। তারপর হাত বাড়িয়ে বলে দিন টাকা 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 যেতে কেন পাঁচ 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 আনার টিকিটে গেলেও তো হয় ব্রজবাবু কাতর ভাবে নিবেদন করেন না হয় না টিকিটের দাম দেড় টাকা এছাড়া চা খাওয়া আছে আরো খুচরো খরচ আছে পাঁচ টাকায় হবে কিনা তাই ভাবছি শিশিরকে আর ভাবার অবসর দিতে ব্রজবাবুর সাহস হয় না চটপট তিনি পাঁচ টাকা বার করে দেন শিশির বদনে পকেটস্থ করে বলে আমার চাকরির ব্যবস্থা আপনি কিন্তু এখনো করলেন না এরকম রোজ রোজ হাত পেতে আপনার কাছে টাকা নিতে আমি কিন্তু না বলে দিচ্ছি গুদির ওপর এই টুকুই ব্রজবাবুর পক্ষে অস্বচ্ছ পাছে নিজেকে সামলাতে না পারেন এই ভয়ে তিনি তাড়াতাড়ি যা হোক একটা আশ্বাস দিয়ে নিজের ঘরে ফিরে এসে হিসেব করতে বসেন পাঁচ হাজার টাকার দাওটা গেঁথে ডাঙায় তুলতে এ পর্যন্ত চারে সুতোয় ছিপে বসিতে তার কি পর্যন্ত গেছে তারই হিসেব ব্রজুবাবু যতক্ষণ হিসেব করছেন ততক্ষণ এই গল্পের গোড়াকার কথাটা বোধ হয় নিশ্চয় দিতে হবে না তার নাম এ পাড়ায় না জানে এবং বা মুখে আনে অন্তত এক বেলার খাওয়া দাওয়া না সেরে মাত্র তিন বছর তিনি মোটা পেনশন নিয়ে পাড়ায় এসে গেড়া বেঁধেছেন কিন্তু এই তিন বছরেই পাড়ার ছেলে বুড়ো সবাই তাকে হারে হারে চিনেছে তিন কুলে কেউ নেই অবস্থাও বেশ ভালো কিন্তু এমন হার কঞ্জুস দুনিয়ায় আর দুটো আছে কিনা সন্দেহ এই সেদিন পাড়ার ছেলেরা সাত দিন তার দৌড়ে হাঁটা হাঁটি করে সরস্বতী পুজোর জন্য নগদ একটা শিকি চাঁদা হিসাবে আদায় করেছিল পরে অবশ্য দেখা গেল শিকিটা অচল তা ব্রজবাবু খরচ করেন না এমন নয় কিন্তু সেই শুধু দুটি ব্যাপারে এক তার নিজের সুখ আর শখের জন্য আর ফাঁকিতে যদি কোথাও মোটা কিছু দাও মারা যায় তারই ফিকিরে দাও মারবার ফিকিরে হ্যানু ক্রসওয়ার্ড পাজল নেই যাতে তিনি দুটো একটা জবাব পাঠান না এমন ঘরে বসিয়ে এক হইতে পাঁচশো টাকা উপার্জনের বিজ্ঞাপন নেই যা দিয়ে দু একবার চিঠি চালাচালি না করেন এমন কি আর্থিক উন্নতির ভরসা দেয় এমন কবচের খবরাখবরও তিনি রাখতে ছাড়েন না কিন্তু এই দুটো ব্যাপার ছাড়া পরসময়ীপদী হবার সুযোগ পেলে বাজে খরচের ধার দিয়ে তিনি যান না পাড়ার ভুবনবাবুর বাড়িতে সকালে চাটা ভালো হয় টোস্ট থাকে বুঝি সঙ্গে ব্রজবাবুর তাই সকালে একবার ভুবন বাবুর সঙ্গে দেখা না করলে দিনটাই খারাপ যায় বিকালে বাবুর বাড়ির তিনি নিত্য অতিথি সেখানে একটু রাজনীতি আলোচনা না করলে তার নাকি ঘুমই হয় না বলা বাহুল্য জল খাবারটা সেখানেই সায়েন সূর্যবাবুর বাড়ির পেছনে ছোট্ট একটা বাগান আছে প্রায় সেখানে ব্রজবাবুর পায়ের ধুলো দেন কচি ঢেঁড়স বা পাকা পেপেটা মূলটা বেগুনটা শশাটার তারিফ করতে ঠিক মতো তারিফ করতে তার কিছু নিয়ে আসতে হয় সঙ্গে নিদের পক্ষে দুটো কাঁচ লঙ্কা না নিয়ে তিনি ফেরেন না কিন্তু ব্রজবাবুর এমন দুর্ভাগ্য যে পাড়া লোকের পাল্টা খাতির করবার সুযোগ তার এ পর্যন্ত হল না বাড়িতে কেউ কচিত যদি আসে তাহলে ঠিক সেদিনই তার চাকরটা কোথায় যে পালিয়ে থাকে তার ঠিকানা মেলে না চাকরটা থাকলেও উনুন আর ধরতে চায় না আর যদিও বা উনুন ধরে হঠাৎ সেদিন চায়ের টিন চিনির বয়াম এমন খালি থাকে যে চাকরকে ধমক দিয়ে বাজারে পাঠাতে হয় তৎক্ষণাৎ ব্রজবাবুর চাকর যে সেবেলা আর বাজার থেকে ফেরে না তা বোধ হয় বলাই বাহুল্য এই আমাদের ব্রজবাবুর জীবনে হঠাৎ করে দেখা দিল এবারে সেটা সকালে ভুবনবাবুর বাড়ির চায়ের পাঠ সেরে ব্রজবাবু সেদিন পাড়ার লাইব্রেরির ফ্রি রিডিং রুমে বসে খবরের কাগজগুলোর সার সংগ্রহ করছেন এটিও ব্রজবাবুর নিত্য নৈমিত্তিক কাজ রিডিং রুমে ঢুকে সকালবেলা সর্বপ্রথম তিনি খবরের কাগজগুলি হাত করেন সে খবরের কাগজ একটির পর একটি একেবারে নিংড়ে নিঃশেষ না করে তিনি কাউকে ছাড়েন না খবরের ওপর তার অবশ্য কোনো টান নেই তিনি পড়েন শুধু বিজ্ঞাপন সেদিন বিজ্ঞাপনের পাতাগুলো পড়ে ব্রজবাবু একরকম হতাশী হয়েছেন একটি ছাড়া আর কোনো বিজ্ঞাপন তার মনে দাগ দেয়নি বিজ্ঞাপনটি তাকে চুল ওঠবার কোনো এক অত্যাশ্চর্য তেলের ব্রজবাবুর মাথায় টাক আছে সত্য কিন্তু সে টাক সারাবার ব্যাকুলতায় ও বিজ্ঞাপনের প্রতি তিনি আকৃষ্ট হননি তারা আকর্ষণের কারণ আলাদা তাকে তেলের আবিষ্কারক সগর্বে ঘোষণা করেছেন যে তার এই তেলের দাবি মিথ্যে বলে কেউ প্রমাণ করতে পারলে তিনি এক হাজার টাকা পুরস্কার দিতে প্রস্তুত নিজের মাথার ওই তেলকে বিফল প্রমাণ করে আইনের ফেরে হাজার টাকা হাত করা যায় কিনা প্যাঁচ কষতে কষতে পাশের আরেকটা বিজ্ঞাপনে ব্রজবাবুর চোখ পড়ে সাধারণ নিরুদ্দেশের বিজ্ঞাপন কিন্তু পুরস্কারের বহর একেবারে পাঁচ হাজার জোয়ান বয়সের একটি ছেলের ছবির নিচে সেই মামুলি ভাষায় বিজ্ঞপ্তি এই নিরুদ্দিষ্ট ছেলেটির সন্ধান বক্স দিলে পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার লুপ্ত দৃষ্টিতে ব্রজবাবু ছবিটির দিকে তাকিয়ে আছেন এমন সময় হ্যাঁ ঠিক সেই আশ্চর্য মুহূর্তেই ঘরে যে ছেলেটি এসে ঢোকে তার দিকে ফিরে ব্রজবাবু একেবারে স্তম্ভিত হয়ে যান নিজের চোখেই তার বিশ্বাস হয় না এও কি সম্ভব দূর বুকে তিনি আর একবার খবরের কাগজের ছবিটার উপর ভালো করে চোখ ভুলিয়ে নেন তারপর ছেলেটিকে তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করেন হ্যাঁ কোনো ভুলই নেই এমনকি ডান দিকের কপালের কাটা পর্যন্ত ছেলেটি তখন তার কাছেই একটি চেয়ারে বসে একটা খবরের কাগজ টেনে পড়তে শুরু করেছে এমন সুযোগ জীবনে আর দুবার আসে না ব্রজবাবু আর দ্বিধা না করে পাশে সরে যান একটু করে ব্রজবাবু যথাসম্ভব মধুর কণ্ঠে আলাপ শুরু করেন আপনাকে তো আগে এখানে দেখিনি ছেলেটি অত্যন্ত গম্ভীর প্রকৃতির বলে মনে হয় ব্রজবাবুর দিকে না তাকিয়ে সে বলে আমিও আপনাকে দেখিনি ব্রজবাবু দম্বার পাত্র নন বলেন তা তো বটে তা এখানে বুঝি কাগজ পড়তে এসেছেন জবাব আসে না চাকরির বিজ্ঞাপন দেখতে চাকরি আপনি চাকরি খুঁজছেন নাকি এবার ছেলেটি ভ্রুকুটি করে ব্রজবাবুর দিকে তাকায় হ্যাঁ খুঁজছি দেবেন নাকি একটা ব্রজবাবু একটু হক হকচকিয়ে যান তখনই কিন্তু সামাল দিয়ে বলেন তা চাকরি রাখার চেষ্টা করলে কি আর দেওয়া যায় না কথাটা খুব নিচু গলাতেই ব্রজবাবু বলবার চেষ্টা করেছিলেন কিন্তু কেমন করে টেবিলের ওধারের কজনের সেটা কানে গেছে দেখা যায় একজন বলে ওঠে ব্রজবাবু আজকাল চাকরি বেরোচ্ছেন না পাড়ার চাঁদার যাওয়া সেই ফাজিল ছেলেগুলোকে ব্রজবাবু দু চক্ষে দেখতে পারেন না কিন্তু এমন বাজে ঝগড়ায় সময় নষ্ট করা চলবে না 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 এই বলছিলাম বলে একটু হেসে সে প্রসঙ্গে দাঁড়ি টেনে ব্রজবাবু আবার তার নতুন শিকারের প্রতি মনোযোগ দেন তা আপনি থাকেন কোথায় কোথাও না যখন যেখানে সুবিধা হয় ব্রজবাবুর নারীটা ডবল কদমে চলতে শুরু করে সহানুভূতিতে একেবারে গলে গিয়ে তিনি বলেন জানাশোনা কেউ নেই বুঝি এখানে ভারী দুঃখের কথা তো চাঁদা চাওয়া ফাজিল ছেলেদের একজন বলে ওঠে অত যদি দুঃখ তাহলে ভদ্রলোককে আপনার বাড়িতে জায়গা দিন না দুদিন ফাজিল ছেলেটাকে এবার ব্রজবাবুর আশীর্বাদ করতে ইচ্ছে হয় কথাটা একেবারে লুফে নিয়ে তিনি বলেন তা কি আর দিতে পারি না বিপদের দিনে লোককে যদি জায়গা দিতে না পারলাম তো বাড়ি ঘর আছে কি জন্যে খানিক্ষণ সমস্ত ঘর একেবারে স্তব্ধ স্তম্ভিত দেওয়ালে টিকটিকিটার নাকের কাজ দিয়ে একটা সুপুষ্ট মাছি অকুত ভয়ে হেঁটে চলে যায় সে অস্বাভাবিক স্তব্ধতা নিজেই একটু সলজ্জ হাস্যে বিচূর্ণ করে ব্রজবাবু বলেন কিন্তু উনি কি একটা থাকবেন সুবিধে হলেই থাকতে পারেন ছেলেটি তাৎছিল ফরে জানায় কিন্তু ব্রজবাবু হাতে স্বর্গ পান সেই সকাল থেকেই পাঁচ হাজার টাকা সেই রত্ন অর্থাৎ শিশির ব্রজবাবুর বাড়িতে অধিষ্ঠিত ব্রজবাবু শিশিরকে বাড়িতে তুলেই খবরের কাগজের বক্স নম্বরের ঠিকানায় চিঠি পাঠিয়ে দিয়েছেন এক মুহূর্ত বিলম্ব করেননি পাঁচ হাজার টাকা সিন্ধুকে তুলতে আর কতক্ষণি বা বাকি কিন্তু সেই ততক্ষণে শিশিরকে ধরে রাখা এমন সমস্যা হবে কে জানত সকালবেলা খেতে বসে শিশি গোলমাল শুরু করেছে এই রকম চাল খাওয়া যায় নাকি আর ঘি কোথায় রোজবাবু সংকুচিত ভাবে বোঝাতে চেষ্টা করেছেন যে বাজারের সব ঘি ভেজাল সেই ভয়েই তিনি ঘি খাওয়া ছেড়েছেন ব্যস্ত মাখন গলিয়ে নিলেই পারেন ঘি নইলে আমার খাওয়া হয় না অমলান বদনে বলেছে শিশির তারপর এক এক করে সব রান্নারই খুঁত জানিয়ে দিয়েছে যে মাছ মাংস তরি তরকারি দুবেলা তার চাই নইলে সেখানে থাকতে পারবে ভালো মতো না আর হ্যাঁ রাত্রে লুচির সঙ্গে রাবড়ির বদলে ভালো কাঁচাগোল্লা হলে তেমন কিন্তু আপত্তি নেই পাঁচ হাজারের খাতিরে ব্রজবাবুকে তারপর সব বন্দোবস্তই করতে হয়েছে কিন্তু তাতেও রেহাই আছে কি এক করে শিশিরের বায়না মেটাতে মেটাতে নিজের শোবার ঘর আসবাবপত্র বিছানা ছেড়ে ব্রজবাবু পাশের এই ছোট্ট কুঠুরিতে এসে উঠেছেন যা কিছু তার ব্যবহারযোগ্য কাপড় চাদর সে সবে তার নিজের অধিকার আর নেই শিশিরই ইচ্ছে মতো তার সদ ব্যবহার করে নিহাত জামাটা জুতোটা মাপে মেলে না বলেই বোধ হয় না এর ওপর রোজ তার হাত খরচা আছে বায়োস্কোপ থিয়েটারে যেতে এটা সেটা কিনতে একবার একটু আপত্তি জানিয়েছেন সে বাড়ি ছেড়ে যেতে প্রস্তুত কাজেই ব্রজুবাবু নিঃশব্দেই সব হজম করে যান এমন কি শিশিরের মন রাখতে তার পুরনো অফিসে গিয়ে একদিন তিনি শিশিরের চাকরির জন্য সুপারিশ পর্যন্ত করে এসেছেন মনে মনে গুমড়ে ব্রজবাবু শুধু দিন গণেন দিন গণেন চিঠির উত্তরটা আসার অপেক্ষায় একবার পুরস্কারটা হাতের মুঠোয় এলে হয় কিন্তু উত্তরটা আসতে যেন বড় দেরি হয়ে যাচ্ছে নিরুদ্দিষ্ট ছেলের জন্য অমন ব্যাকুল বিজ্ঞাপন যারা দেয় তাদের জবাবটা আরেকটু চটপট আসা উচিত ছিল নয় কি ব্রজবাবুর হিসেব ইতিমধ্যে শেষ হয়েছে দেখা যায় খাই খরচা এমন কিছু রুটের দামটাও ধরে শিশিরের জন্য এ পর্যন্ত খরচা হয়েছে একশো তিয়াত্তর টাকা তেরো আনা সুতরাং এখনো চার হাজার আটশো ছাব্বিশ টাকা পৌনে তিন আনা ব্রজবাবু লাভ করে ধরতে পারেন কিন্তু শিশিরকে কে আর কিছুদিন এমন করে রাজার হালে রাখতে হলে সে লাভ কোথায় গিয়ে দাঁড়াবে ভেবে ব্রজবাবু একটু বিচলিত হয়ে পড়লেন না আর একটা চিঠি বক্স নাম্বারের ঠিকানায় না পাঠালেই নয় এমনও তো হতে পারে যে তার আগের চিঠি ঠিক জায়গায় পৌঁছয়নি ব্রজবাবু সন্তর্পে তার নিজের আপাতত অবশ্য শিশিরের ঘরের দিকে পা বাড়ান শিশিরের আবার আজকাল এ ঘরে তাঁর যখন তখন আসা পছন্দ হয় না তাই এই সাবধানতা ব্রজবাবু সবে টেবিলে গিয়ে বসেছেন এমন সময় বাইরে শিশিরের আওয়াজ পাওয়া গেল তাড়াতাড়ি সরে পড়বার আগেই শিশির শীষ দিতে দিতে ঘরে ঢুকে উৎফুল্লভাবে বলে ধন্যবাদ ব্রজবাবু ধন্যবাদ ব্রজবাবু বেশ একটু বিমূঢ় হয়ে পড়েন শিশিরের চেহারা তার কাছে একেবারে নতুন অবাক হয়ে তিনি জিজ্ঞেস করেন তুমি মানে ফিরে এলে যে এত তাড়াতাড়ি একটা চিঠি তার মুখের সামনে নেড়ে শিশির বলে না এত বড় সুখবরটা পেয়ে আর বায়োস্কোপে যেতে ইচ্ছে হলো না সুখবর চিঠিটার দিকে চেয়ে রজুবাবুর বুকটা আশায় দুলে ওঠে হাত বাড়িয়ে চিঠিটা ছিনিয়ে নেবার প্রবল বাসনাটা দমন করে তিনি বলেন সুখবর সুখবরটা কিসের এই যে দেখুন না ব্রজবাবুর সামনেই চিঠিটা ফেলে দিয়ে শিশির বলে এই মাত্র পিয়ন দিয়ে গেল যাক চাকরিটা পাওয়ার জন্য আপনাকে আগেই কৃতজ্ঞতা জানানো উচিত চাকরি ও তুমি চাকরি পেয়েছো বুঝি হতাশ জিজ্ঞাসা করেন ব্রজবাবু চিঠিটায় একবার চোখ বুলিয়ে হ্যাঁ পেলাম তো আপনারই সুপারিশে আপনারই অফিসের সেই চাকরিটা চলে যাওয়ার আগে আপনাকেই তাই ধন্যবাদ দিয়ে যাচ্ছি যাওয়ার আগে ব্রজবাবু যেন চমক খেয়ে উঠে দাঁড়ান তুমি চলে যাচ্ছ নাকি তা যেতে হবে বই কি ভাবছি যখন চাকরি পেয়েই গেলাম তখন মামার বাড়িতেই গিয়েই উঠি আর মামার বাড়ি যখন এত কাছে এত কাছে তোমার মামার বাড়ি রজবাবুর রাগে দুঃখে বিস্ময়ে প্রায় ফেটে পড়লেন কই সে কথা তো আমাকে আগে বলনি আপনি ভালো করে চেনেন অন্তত তার বাগানের তরি তরকারি তো বটেই আমি সূর্যবাবুর ভাগ নে তুমি সূর্যবাবুর ভাগ নে তাহলে তাহলে রজুবাবুর খানিক্ষণ বাকরোধ হয়ে যায় তাহলে কাগজের ওই নিরুদ্দেশের বিজ্ঞাপনের মানে মানে এমন কি শক্ত ও বিজ্ঞাপন আমি নিজেই দিয়েছিলাম তুমি নিজেই দিয়েছিলে ব্রজবাবুর মুখ দিয়ে তারপর সত্যি আর কোনো কথা বার হয় না আগে হ্যাঁ আমি ছাড়া আর কে দেবে বলুন আমি যে নিরুদ্দেশ এ কথা আমার চেয়ে আর কে বেশি জানবে জুবাবুর ঠোঁট দুটো একটু নড়ে মাত্র অর্থহীন দু একটা অব্যয় পদ তা থেকে বের হলো তারই উত্তরে বিশদ নিজের কথা ব্যাখ্যা করে শিশির বলে নিরুদ্দেশ হওয়া আশ্চর্য আর কি বলুন অত কষ্টে লেখাপড়া শিখেও বেকার হয়ে বসে থেকে থেকে নিজের ঠিক উদ্দেশ্য বলতে পারেন খুঁজে পাচ্ছিলাম না তাই এই নিরুদ্দেশের বিজ্ঞাপন তাহলে ওই পাঁচ হাজার টাকা পুরস্কার এতক্ষণে ব্রজবাবুর কণ্ঠ থেকে যেন একটা অস্ফুট আর্তনাদ বের হয় হ্যাঁ পাঁচ হাজার টাকা তো আর সোজা কথা নয় অত টাকা আমি এখন কোথায় পাবো তবে টাকাটা জোগাড় করতে পারলেই আমি দিয়ে দেব ঠিক করেছি কিন্তু শেষ পর্যন্ত অনেক ভেবে ঠিক করেছি টাকাটা আমি নিজেকেই দিয়ে দেব কারণ সত্যি কথা বলতে গেলে আমি নিজেই নিজেকে খুঁজে পেয়েছি হঠাৎ এই চাকরিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আশ্চর্যভাবেই আবিষ্কার করে ফেলেছি নিজেকে সুতরাং পুরস্কারটা নেয় তো আমারই প্রাপ্য অবশ্য চাকরির জন্য ধন্যবাদটা সম্পূর্ণ আপনার পাওনা এই চরম আঘাত ব্রজবাবুকে বসিয়ে দেয় একেবারে শিশিরের এগিয়ে দেওয়া তারই নিজের আরামকে দাঁড়ায়